মর্তবা দান করে দিন। আল্লাহ তাআলা মালিক, যে মা বাবার সন্তানরা দুনিয়া থেকে আল্লাহ মা বাবার বুক খালি করে চলে গেল, আল্লাহ ওই মা বাবাকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দিন। আল্লাহ তাআলা ওই মা বাবাকে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতের উত্তম প্রতিদান দান করে দিন। আল্লাহ তাআলা যে শিক্ষার্থীরা মাওলা হাসপাতালে ছটফট করতেছে, এই দৃশ্যগুলো দেখে নিজেকে আর সামলানো যায় না গো আল্লাহ। শত শত হাজার হাজার মানুষ রক্ত দেওয়ার জন্য।
বলার ভাষা নাই, হারিয়ে ফেলছে সবাই। তবে একটাই অনুরোধ করব, আমাদের দেশের যে বিচার ব্যবস্থা, ঢাকা সিটিতে মিনিমাম 2 কোটি লোকের বসবাস, এটার উপরে প্রশিক্ষণ বিমান চালাবে, এই দায়িত্ববোধটা, মানে এইখানে যারা কাজ করছে, সিভিল এভিয়েশন, বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ বিমান, ওনারা কি জানে? আর সবচেয়ে পরিতাপের বিষয় হলো, যে বিমানটা দুর্ঘটনা ঘটছে, সেটা 1980 সালে চীন সরকার এটারে মানে রিকন্ডিশন হিসাবে রেখে দিছে, বিক্রি করবে। সেই বিমান আমরা কি করছি, 2012 সালে আমরা এটা কিনে নিয়ে আসছি। মানে ফালায় রাখার 32 বছর পরে আমরা 2012 সালে এটা কিনে নিয়ে আসছি। অর্থাৎ আমাদের চৈতন্যগুলো কখন ফিরবে আমি জানি না। যারা দায়িত্বে আছে, বাংলাদেশে সবাই রাজনীতি করে, এই জন্য আমাদের এই সমস্যা আজকে। যেমন বাংলাদেশের সেনাবাহিনী রাজনীতি করে, বাংলাদেশ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা বিচারপতি রাজনীতি করে, বাংলাদেশের আমলারা রাজনীতি করে, বাংলাদেশের জনগণ রাজনীতি করে। এই জন্য কোথায় কোনো মানে শৃঙ্খলা নাই। এই শৃঙ্খলার জন্য দরকার, এই যে কত বড় একটা ঘটনা ঘটছে, সরকারের থেকে কোনো বিবৃতি, কেউ পদত্যাগ, কেউ জবাবদিহিতা করছে কিনা আমি জানি না। তবে দেশের যে অবস্থা, তবে একটা কথা কি, আমরা আল্লাহ আমাদের কেন সৃষ্টি করছে বা জন্ম দিচ্ছে, কেউ বলতে পারবেন? মৃত্যুর জন্য। আমাদের সৃষ্টি করছে মৃত্যুর জন্য। আর এখন আমরা যা করতেছি সেটা হচ্ছে জীবন। মানুষের জীবনের ন্যূনতম মানে নিরাপত্তা আমাদের এই দেশে নাই। যখন আমরা হইচই শুরু করি একটা ঘটনা হওয়ার পরে, কিন্তু আমরা যদি এগুলো ঘটনার আগে আমরা যদি এগুলো ই করে ঠিকঠাক করে চলতে পারি, তাহলে আমাদের এখানে সাফল্য। কিন্তু আমাদের দেশে কোনো সাফল্য নাই, বলার মতো কোনো কথা নাই। সবাই সবার রাজনীতি, সবাই সবার এই নিয়ে ব্যস্ততা আছে।
অর্থাৎ আমার কাছে এতটুকু অনুরোধ রইল সবার কাছে, আমরা কবে মানুষ হবো জানি না, তবে আমাদের জায়গা থেকে আমরা যতটুকু পারি মানুষের সমবেদনা জানাবো, মানুষের মানে সাহায্যের প্রয়োজন বোধ মনে করবো, মানুষের বিপদ আপদে যাব। কিন্তু এখন একটা জিনিস ঘটলে, মনে করেন এখানে একটা জিনিস ঘটছে, একটা ছেলে পাঁচজনে মারতেছে, আর 100 জন কিন্তু দাঁড়ায় দাঁড়ায় আমরা দেখতেছি, ভিডিও করতেছি। এই যে জিনিসগুলা, এগুলো সমাজ থেকে যদি নির্মূল না হয়, উপর থেকে কেউ কিছু করতে পারবে না। আমাদের এইখান থেকে শুরু করতে হবে, আমাদের এইখানেই শেষ করতে হবে, উপর থেকে কেউ শেষ করবে না। অতএব অনেক কথা বলে ফেললাম, হয়তো ভুলভ্রান্তি হয়। আমরা সবাই একটু সচেতন হই, সবাই সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আর কোমলমতি শিশুদের জন্য সবাই একটু মন থেকে দোয়া করি। এই দোয়া, এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
وخصاله صلوا عليه وآله। সকলে ইস্তিগফার করি, أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا মর্তবা দান করে দিন। আল্লাহ তাআলা মালিক, যে মা বাবার সন্তানরা দুনিয়া থেকে আল্লাহ মা বাবার বুক খালি করে চলে গেল, আল্লাহ ওই মা বাবাকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দিন। আল্লাহ তাআলা ওই মা বাবাকে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতের উত্তম প্রতিদান দান করে দিন। আল্লাহ তাআলা যে শিক্ষার্থীরা মাওলা হাসপাতালে ছটফট করতেছে, এই দৃশ্যগুলো দেখে নিজেকে আর সামলানো যায় না গো আল্লাহ। শত শত হাজার হাজার মানুষ রক্ত দেওয়ার জন্য। هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا
সম্মানিত মুসল্লিয়ান কেরামগণ, আপনারা আসাদের মুখের থেকে শুনেছেন যে গতকালকে বিমান দুর্ঘটনায় আমাদের কোমলমতি শিশুরা অনেক নিহত হয়েছে। তাদের রুহের মাগফিরাত কামনা করব। যারা হসপিটালে চিকিৎসাধীন আছেন তাদের সুচিকিৎসা এবং সুস্থ করে দেয়, এই জন্য আল্লাহর কাছে দোয়া করব। যাদের পরিবারের লোকজন, যার বাচ্চা কাচ্চা হারিয়েছে এবং যারা এখনো চিকিৎসা নিচ্ছে, তাদের বাপ মার, তাদের যেন আল্লাহ অনেক ধৈর্য দেয়, এই জন্য দোয়া করব। তো মুসল্লিয়ানগণ, আমাদের আজকের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে, ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক আমিনুল হক ভাইয়ের নির্দেশে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে আজকে সারা দেশে প্রতিটি পাড়া মহল্লার যত মসজিদ আছে, সকল মসজিদে আজকে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। আমাদের দোয়া, তাদের রুহের মাগফিরাত এবং সুস্থতা কামনা দোয়া করা হয়েছে। আমাদের অত্র এলাকায় বিএনপির কাজ করতেছেন জনাব কামাল জামান মোল্লা, উনিও এই ব্যাপারে নির্দেশনা দিচ্ছেন। কামাল জামান মোল্লা ভাই যে কোনো শুক্রবারে আমাদের এই মসজিদে আসবেন, আপনাদের সাথে পরিচয় হবেন, নামাজ পড়বেন। তো সবাইকে আবারও সুন্দর ভবিষ্যৎ এবং সুস্থ কামনা করে ওনাদের আহত নিহতদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া চাই। এখন মিলাদ পড়াবেন আমাদের মসজিদের ইমাম সাহেব।